তো ব্ল্যাক তো পছন্দ না, না?
না না, ব্ল্যাক না, ব্ল্যাক সেম এগুলো একেবারে নিচে আমরা সেম।
ও, তাহলে এটা দেখে না। আইন ভাই, এটার কত প্রাইস? এই সুজুকিটা কত চাইতেছেন?
তো এটা চলছে হচ্ছে 6000 কিলোমিটার। তবে এটা দেখে মনে হচ্ছে না যেটা 6000 কিলোমিটার চলছে, চলছে মোটামুটি 10-11 হাজার কিলোমিটার হয়তো চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel, Facebook page Raju Rider vlogs. আজকে এক ভাইকে একটা বাইক কিনে দিব। ভাই কিনবে হচ্ছে R15 version 3। এই ভাই আসলে আমার সাথে যোগাযোগ করছে প্রায় 20 থেকে 25 দিন আগে। ভাই আসলে বিদেশ থেকে আসছে। উনি আমাকে বলেই রাখছিল, ভাই আমি যখন দেশে আসব তখন আপনি আমাকে দেখে শুনে একটা বাইক কিনে দেবেন। আসলে এই ভাই এর আগে একটা বাইক কিনছিল রামপুরা থেকেই, আমি দোকানের নামটা বলতেছি না। উনি ওই দোকান থেকে বাইক কিনে 2 মাস চালায় আবার বাইকটা যখন সেল করছে প্রায় 90,000 টাকা লসে বাইকটা সেল করছে। আসলে সে যেই প্রাইস নিয়ে গিয়েছিল কিনতে, সেই প্রাইজে সে সেই বাইকটা পায় নাই। তাকে অনেক খারাপ একটা বাইক ধরায় দিছে না বোঝার কারণে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি, আর আজকে কি বাইক কিনতেছি সবই ভিডিওর ইন ডিটেলস থাকছে।
ভাই এই যে সামনে, এই যে ভাই, কেমন আছেন? ভালো আছেন ভাই? কবে আসছেন আপনি? 3-4 দিন আগে মনে হয় না?
হ্যাঁ, 28 তারিখে।
ভালো আছেন ভাইয়া? ভাইয়ের নাম? মামুন।
আমার বড় ভাই জন্য চাচা তো ভাই।
ও আচ্ছা আচ্ছা। আপনি জানি কি বাইকের কথা, ভার্সন 3 ব্লু না?
ভার্সন 3, ভার্সন 3 মানে একটা ভালো নিউ কন্ডিশন একটা বাইক চাই তারা।
ব্লু
ভার্সন 3।
কোনো কালার পছন্দ আছে? ব্লু নাকি রেড নাকি কালো, এরকম কোনো? ব্লুই লাগবে? আচ্ছা আয় চলো।
ভাই আসলে এর আগের বার একটা বাইক কিনছিল, সে না বোঝে কিনে, মানে সে বোঝে না আর কি, তার একটা ফালতু একটা বাইক ধরায় দিছে। আমি ভিডিওর প্রথমেই বললাম। এখন ভাই চাচ্ছে একটা নতুন কন্ডিশনের একটা বাইক। মূলত সে 2-3 মাস দেশে থাকবে বা 4 মাস থাকবে, সর্বোচ্চ 6 মাস। সে যেন একটা বাইক কেনার পরে সেটা যেন আবার সেল করে রিসেল ভ্যালুটা ভালো পায়, তো সেই বাইকই কিনবো।
850 ml, এটা 850 ml, আর এটা হলো 1000 ml।
ওইটা কি চাকা চেঞ্জ করা হয়েছে নাকি? এটা চাকা পুরো নতুন মনে হয় নাকি?
না কম চলছে না গাড়ি, গাড়িগুলো 23-24-এর মডেল না, দান দেখি।
কিলোমিটার চলছে জানেন?
6200 কিলোমিটার, 6200, 6200।
মোহন ভাই, মোহন ভাই কি বলো, আর ফাইভ নিতাম না সুজুকি? তোমার কি মনে হয় কোনগুলো ভালো হবে? তাহলে ওইটা দেখ আমার কি আর ফাইভ না সুজুকি?
R15 যদি চালায় থাকেন তাহলে সুজুকি নেন।
সুজুকি
হ্যাঁ, যদি R15 চালায় থাকেন এটা রিসেল ভ্যালু ভালো পাবেন, যখন বিক্রি করতে যাবেন তখন রিসেল ভ্যালু ভালো পাবেন, বুঝছেন?
এগুলো না,
হ্যাঁ হ্যাঁ। আর যদি R15 নিতে চান R15 দেখি আমরা, এটা আপনার উপর ডিসিশন করবো, কিন্তু লেটেস্ট R15 নিলে।
আমাদের একবার কাছের, আমার ওই যে পার্টনারের চাস্তো ভাই, আপন চাস্তো।
ও আচ্ছা আচ্ছা।
ভাই আসলে R15 এর আগে একটা চালাইছে, এখন ভাই বলতেছে ভাই R15 তো একটা চালালাম আমি, তাহলে এবার অন্য একটা বাইক নেই। এই জন্য ভাইরা আমি সাজেস্ট করলাম যে ভাই R15 যেহেতু চালাইছেন তাহলে সুজুকিটা দেখতে পারেন, আর যদি R15 নেন তাহলে চলেন আমরা আরও দোকান দেখি। এটা হচ্ছে জিক্সার SF, যেটা হচ্ছে একবারে লেটেস্ট, মানে 1000 ml। এটার মধ্যে আসলে দুইটা আছে, একটা 850 ml, একটা 1000 ml।
এরকম।
MLটা হচ্ছে ইঞ্জিন অয়েল, মানে লেটে একটা আগে যেটা বেরোইছে, যেমন জিক্সারের যত গাড়ি আছে সব হলো 850 ml engine oil, পরে আরেকটা আপডেট যেটা বেরিয়েছে ওটাতে 1000 ml engine oil, বুঝছেন?
যাই হোক, মোটামুটি ভাইরা ডিসিশন নিছে যে R15 নিবে না, হয়তো জিক্সার নিবে। সো আমরা একটু আসলে মার্কেটটাকে একটু যাচাই করতেছি, দেখি আর কমে পাই কি না।
তো ব্ল্যাক তো পছন্দ না, না?
না না, ব্ল্যাক না, ব্ল্যাক সিম এই যেগুলো একেবারে
ও ও তাহলে এটা দেখে না। হ্যাঁ ভাই, এটার কত প্রাইস? এই সুজুকিটা কত চাইতেছেন?
ওরে বাবা, এটার দাম তো আরো বেশি চাইতেছে, 3,10,000 টাকা, 23-এর মডেল। পরে আমরা প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ঘুরা টুইরা পরে আবার সেই দোকানে আসছি। এই দোকান থেকে আগেও যদি আমি বাইক নিয়েছিলাম দুই তিনটা, এখানে এসে আবার আমরা R15টা দেখতেছি রেড কালার। এই বাইকটার কন্ডিশন মোটামুটি ভালো ছিল, সাউন্ড টাউন। পরে ভাইরা আসলে ডিসিশন দিল যে ভাই R15 তো চালাইছি, তাহলে জিক্সারটাই চালাই। আর জিক্সারটা আমার এলাকায় এক ভাইটা নিয়ে চালাইছিলাম, ভালোই লাগছে। আর যেহেতু জিক্সারটা FIABS সব কিছুই আছে, তাই ভাইরা আমিও সাজেস্ট করলাম যে তাইলে ভাই আপনি জিক্সার SFটাই নেন, FIABS। পরে আমরা এই জিক্সার FIABSটা ওইখান থেকে নামাইছি, এটা তো চিপার মধ্যে ছিল, কিছুই বোঝা যাচ্ছিল না। পরে নামায় আমরা সব কিছু চেক করতেছি, দেখতেছি চেন স্পকেট বা ভিতরে কোনো ফাটা টাটা আছে কিনা, পরে এই চেন স্পকেটটা কতদিন চালানো যাবে, হ্যাঁ এই সমস্ত কিছু চেক করতেছি আর কি। তো এটা চলছে হচ্ছে 6000 কিলোমিটার, তবে এটা দেখে মনে হচ্ছে না যেটা 6000 কিলোমিটার চলছে, চলছে মোটামুটি 10-11 হাজার কিলোমিটার হয়তো চলছে। এটা মিটার একটু টেম্পারিং করতে পারে, হ্যাঁ not sure, মানে বোঝা যাচ্ছে। তবে একটা বাইক 8-10 হাজার কিলোমিটার যদি চলে জেনুইন, ওটাকে আসলে কিছুই হয় না, বাইক নতুনই লাগে। তো এটার কন্ডিশনটা আমি বলবো এটা সুপার কন্ডিশনই, বাইকটা আসলে খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ। আর বাইকের সাথে যা আছে সব কিছু স্টক। আমরা পুরো মার্কেট যাচাই করছি, যাচাই করে মনে হয়েছে যে আমাদের কাছে যেন এই বাইকটি আমরা কমে পাচ্ছি। এই বাইকটা আমাদের দাম পড়ছে হচ্ছে 2,88,000 টাকা, জিক্সার FIABS। এটা 23-এর মডেল, 24-এ কেনা একটা বাইক, 2 বছরের কাগজ আপডেট করা আছে, মানে প্রথম যে কেনার পরে যে রেজিস্ট্রেশন পরে, মানে এটা মোটামুটি 7 মাস 8 মাসের মতো ট্যাক্স টোকেন আপডেট আছে। তো যাই হোক, আসলে প্রাইস বিবেচনায় করলে এই বাইকগুলোর প্রাইস আসলে এরকমই হয়, 80, 85, 90 এর মধ্যেই হয় আসলে 1000 ml বাইকগুলো। এর আগে আমরা যে বাইকটা দেখছি ওটা তো 3,10,000 টাকা চাইছে, মানে 3,10,000 টাকা চাইছে, মানে ওইটা আপনি 90-95 নিচে দিবে না। আর ওইটার থেকে এইটার কন্ডিশন আমার কাছে ভালো লাগছে, মানে দুইটাই ভালো, 19 আর 20। হ্যাঁ, এখন এইটা আমি চেক করব সব কিছু যে এটার এবিএস কাজ করে কিনা। আর এটা আসলে স্টার্ট নিতেছিল না, কারণ তেল ছিল না, একেবারেই তেল নাই। পরে তেল টেল ঢুকায় আমরা এটা স্টার্ট দিলাম।
তো আপনারা অবশ্যই এবিএস কীভাবে চেক করবেন আমি বলে দিই। এই যে আমরা এই গাড়িটা এখন নিব, কিনতে আসছিলাম R15, এখন ভাই বলতেছে SF নিব। এবার জোরে যখন টান দিবেন, টান দিয়া জাস্ট এইভাবে দাগ করা মানে ধরবেন, তাহলে দেখবেন যে এবিএসটা কাজ করে কিনা। হ্যাঁ,
আমি আসলে এবিএস এর ব্যাপারটা আপনাদের বোঝায় বলতে পারি নাই, তারপরে এখন আবার ভয়েস ওভার দিয়ে বোঝায় বলতেছি। আপনারা একটা বাইক যখন এবিএস বাইক নেবেন সেটা অবশ্যই চেক করে নেবেন যে এবিএস কাজ করে কিনা। আপনি যখন 20, 30 বা 40 একটা টান দিবেন, টান দেওয়ার পর যখন একটা হার্ড ব্রেক মারবেন তখন কিন্তু এবিএস কাজ করলে মোটরটা কিন্তু ঘুরবে। হ্যাঁ, অথবা ভাঙাচোরা রাস্তার মধ্যে যখন চালাবেন তখন একটা হার্ড ব্রেক মারবেন, হার্ড ব্রেক মারলে এবিএসটা কাজ করতেছে কিনা সেটা আপনি আসলে ওইভাবে বুঝবেন না, কিন্তু ওইটা বোঝার জন্য আসলে ওইরকম আপনার আইডিয়া থাকতে হবে যে এবিএসটা কাজ করতেছে কিনা। হ্যাঁ, তারপরও আরও অনেকভাবে চেক করা যায়, যেমন ডাবল স্ট্যান্ড করে চাকা ঘুরিয়েও টেস্ট করা যায়। ওইটা আসলে এইভাবে বললে বুঝবেন না, ওইটা আসলে আমি কখনো আবার কোনো বাইক কিনলে তখন আমি আপনাদের ওইটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। যাই হোক, এই বাইকটা আমরা আলহামদুলিল্লাহ নিয়ে নিয়েছি, এটা সব কিছু ওভারঅল ওকে। 2,88,000 টাকায় ফাইনাল করলাম। এটা আমরা চেষ্টা করেছিলাম একটু কমে নেওয়ার জন্য, 2,80,000 থেকে প্রাইস বলছি, 85 পর্যন্ত গেছিলাম, বাট উনি দিবে না। আর ওইদিকে আরেকটা বাইক দেখে আসছিলাম, ওইটা ও 2,95,000 নিচে দিবে না। সো এটার কন্ডিশন অনুযায়ী এটাই মানে চলে, ভাল লাগছে খুব, ভাইদেরও খুব ভাল লাগছে। তো এইটা আমরা নিয়ে নিলাম 2,88,000 টাকা দিয়ে। তো এখন বাইকটা বিল করব, কিন্তু বিল করে বাইকটাকে আমার এখন ট্রাকে উঠায় দিতে হবে। আসলে এই বাইকটা যাবে হচ্ছে এখন ভালুকা, আপনার একটা পিক আপ ভ্যানে বাইকটা উঠায় দিব।
টাকার বিষয় সব তো কয়ে দিছে না বড় ভাই, টাকার বিষয় তো কয়ে দিছে।
ভালুকা না?
হ্যাঁ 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 বালুকা, হ্যাঁ তুলেন,
আপনার সাথে একটা ছবি রেখে দিয়ে হেলমেটটা খুলেন, আপনার দেখা যায় না, এবার আসে না
বিদায় দিয়ে দেই, ঠিক আছে যান তাহলে। হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই, যা দিছে আমার সমস্যা।
যতটুকু।
আমরা যারা বাইক ভালোবাসি, তিল তিল করে টাকা জমাই একটি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য, যে সেরা একটা বাইক যেন আমরা কিনতে পারি। যেমন এই ভাই আজকে সেই ভালুকা থেকে আসছে এবং এই ভাই বিদেশ থাকতে আমার সাথে যোগাযোগ করছে। ভাইয়ের হাসি দেখে বোঝা যাচ্ছে যে ভাইকে আমি হয়তো স্যাটিসফাই করতে পারছি। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।